থানা থেকে দেখবেন।
আমাকে ছাড়ে আমরা
যদি কোনো ইয়া থাকে তারা
এটা কেডা এটা কেডা লাগছে?
আপনারাই আপনারাই কইবেন, পুলিশ থাকতে কেমনে একজন লোকের মারছে আপনারাই প্রতিবাদ করবেন?
না না, এটা হইছে ফাঁসি দিছে যে, এটা এটা কমপ্লেন না।
এই কথা কেমনে কোন আপনি? এভাবে কথা কইেন না, রুলস মতোই কথা কইেন।
যাইব, আছে আছে।
আমরা জানি আপনারা কষ্টে, আমরা জানি, কিন্তু আপনারা যে কইতেছেন আমরা কেমনে আটকাইছেন? আমরা ডিউটি, আমরা
আরে তারা ডিউটি তারা করতো না।
আর এটা তো আপনারা তো এটা সবাই তো এটা বুঝুন, ইউটিউব ইয়া
আমরা কি বুঝি না? আমরা মহিলা হয়েছে না, আপনারা সহযোগিতা করবেন, অবশ্যই সহযোগিতা পাইবেন।
এর সাথে স্বর্ণের জিনিসপত্রগুলি নাই। না না, স্বর্ণের জিনিস
এটি সব লেখা হইব, সব লেখা হইব, কিতা কিতা দিছেন দিছেন সব এটি
আরে দাঁড়াও।
স্বর্ণের জিনিস এর বিয়ে দেওয়ার পরের থেকে পাঁচ দিন পরের থেকে বুঝতে পারছে যে ছেলের কোনো পুরুষত্ব নাই।
তারা কোনো ইয়া।
পরবর্তী সময় আমরা গার্ডিয়ানের তরফ থেকে যখন জানানো হয়, এর প্রতি প্রচণ্ড অত্যাচার শুরু হয়। তারপর আমরা একটা সময় পৃষ্ঠ হইয়া মহিলা কমিশনারের কাছে গেছি। মহিলা কমিশনার এখানে যথারীতি দশজন লোক পাঠাইছে, এদের মধ্যে মিউচুয়াল করছে, কোনো কথা শুনতে রাজি নাই এবং ভঞ্জামাইরারে তারা জেলে দিয়া দিব। তারা এখানে ক্লাবের টাকা খাওয়াইছে, এখানে একটা ক্লাবের ক্লাবের ধমকি দেয়, এখন হেরে মারিয়ে লেছে, মাইরে হেরে ঝুলাই রেখে দিছে। সমস্ত স্বর্ণের জিনিসপত্রগুলি সরাই নিছে। আমরা এই যতকে পাঁচ লক্ষ টাকা ক্যাশ টাকা দিছি, পাঁচ লক্ষ টাকা এর ক্যাশ টাকা দিছি ছেলের। আমরা দশজনের আত্মীয় স্বজন তুললে পাঁচ লক্ষ টাকা ক্যাশ টাকা দিছি। আমরা সমস্ত স্বর্ণের জিনিসপত্র দিছি, একটা জিনিসও নেই, সবকিছু খাট ফার্নিচার থেকে বাড়িতে দেখেন।
অনেক জিনিসপত্র এগুলো যা আছে ঘরে সব আমার।
কে কে নির্যাতন করতো এই বাড়িতে?
মেহের মা আর ছেলে, ছেলের নাম
ছেলের নাম কি?
হিমাদ্রি শেখর
হিমাদ্রি, হিমাদ্রি শেখর রায়।
এখন কি চান আপনি?
হ্যাঁ, আমরা সুস্থ আর ফাঁসি চাই, হের যাতে ফাঁসি হয়, হের যাতে যাবজ্জীবন হয়।
কি চান?
এর মা
আপনার কি মনে হয় এরকম জীবনকে আরো নষ্ট করার? হ্যাঁ, এরকম?
না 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 না, এটা যাতে আগামী দিনে যাতে আরেকটা জীবন যাতে নষ্ট না হয়।
পরিকল্পনা আছে।
কিতা কিতা করে তারা আপনি যাইতে পারে না। আরে না, না না, বাড়িতে ঢুকতে দেন।
ওই তখন লইয়া যেতে হইব তো, আমরা লইয়া যাবো।
সবই তো এদের সব আছে, এটি তারা।
থাকা ফাইজে তো নিরুপাস।